মধ্যপ্রাচ্য থেকে আমদানি হওয়া সংস্কৃতি এবং এর সঙ্গে কট্টরপন্থার সংশ্লিষ্টতা রয়েছে উল্লেখ করে অবশেষে নারীদের হিজাব পরিধান নিষিদ্ধ ঘোষণা করে আইন পাশ করেছে মধ্য এশিয়ার মুসলিম অধ্যুষিত দেশ এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্যতম অঙ্গরাজ্য তাজিকিস্তানের পার্লামেন্ট। দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ মজলিসি মিলিতে পার্লামেন্ট সদস্যদের ভোটে বিলটি পাশ হয়। কেউ যদি আইন অমান্য করে তাহলে শাস্তি হিসেবে মোটা অঙ্কের জরিমানার বিধানও রাখা হয়েছে এতে। হিজাব নিষিদ্ধের পাশাপাশি ইসলাম ধর্মাবলম্বীদের দুই ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠানের ছুটি বাতিলের বিষয়টিও রয়েছে বিলটিতে।
৯৬% মুসলমানের দেশ এবং সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত অঙ্গরাজ্য তাজিকিস্তানের পার্লামেন্টের উচ্চকক্ষে আইন করে নিষিদ্ধ ঘোষণা করা হলো হিজাব পরা পরিধান করা সহ ইসলাম ধর্মাবলম্বীদের দুই ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠানের ছুটি বাতিলের। এর আগে গত ৮ মে পার্লামেন্টের নিম্নকক্ষ মজলিসি নামোয়েন্দাগনে পাশ হয়েছিল বিলটি। পার্লামেন্টের বিলটি পাশের পর এক মজলিসি মিলির প্রেস সেন্টার থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, হিজাব বা এই জাতীয় মস্তকাবরণ পরিধানের সংস্কৃতি মধ্যপ্রাচ্য থেকে আমদানি হয়েছে। এটি তাজিকিস্তানের নিজস্ব সংস্কৃতি নয়। তাছাড়া এই পোশাকটির সঙ্গে কট্টরপন্থার সম্পর্ক রয়েছে। নতুন আইনে নিষিদ্ধ ধর্মীয় পোশাক পরা ব্যক্তিদের ৭,৯২০ সোমনি বা প্রায় $৭০০, কর্মচারীদের নিষিদ্ধ পোশাক পরার অনুমতি দেয় এমন কোম্পানিগুলোকে ৩৯,৫০০ সোমনি বা $৩,৫০০। এছাড়া সরকারি কর্মকর্তা এবং ধর্মীয় নেতারা এই আইন লঙ্ঘন করলে ৫৪,০০০ থেকে ৫৭,৬০০ সোমনি বা ৪,৮০০ থেকে $৫,১০০ জরিমানা দিতে হবে। ২০০৭ সাল থেকে হিজাব, ইসলামী ও পশ্চিমা পোশাকের বিরুদ্ধে প্রচারাভিযান শুরু হয় তাজিকিস্তানে। তার পরের বছরগুলোতে হিজাবের ওপর এক প্রকার অলিখিত নিষেধাজ্ঞা কাজ করছিল দেশটিতে। স্থানীয় প্রশাসনিক কর্তৃপক্ষ এই নিষেধাজ্ঞা বাস্তবায়নে তৃণমূল পর্যায়ে কমিটি পর্যন্ত করেছিলেন। মূলত তাজিকিস্তানের পোশাক রীতিকে বাঁচিয়ে রাখতে এবং তাদের জনগণদের নিজ সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি অনুরাগী করতেই এ পদক্ষেপ নেয়া। ২০১৭ সালে তাজিকিস্তানের জাতীয় দিবসে সরকারের পক্ষ থেকে দেশটির নারীদের মোবাইলে হিজাব এবং পশ্চিমা পোশাক পরিহার করে তাজিকিস্তানের নিজস্ব সংস্কৃতির পোশাক পরার আহ্বান জানানো হয়েছিল। এর আগে সালাফিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার অংশ হিসেবে দাড়ি রাখার বিরুদ্ধে প্রচারণা চালিয়েছিল দেশটির সরকার। Farzana Afroz, Bangla channel news desk.